এবং দেখা দেখাচ্ছি আপনাদেরকে আমরা দ্বিতীয় রোজার ইফতারির আয়োজন করেছি মামুন বন্ধুর এখানে। তো সবাই আজকে ইফতারি দাওয়াত থাকলেও সবাই চলে আসবেন আর সবাই সুন্দরভাবে রোজা থাকবেন এবং ইফতারির আয়োজনে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই ও বোন, আজকে মাহে রমজানের দ্বিতীয় দিন আমরা কয়েকটা বন্ধু বান্ধব মিলে একটা দোয়া মাহফিল ও ইফতারের আয়োজন করা হয়ে আছে। উক্ত আয়োজনে আমাদের শফিকুল ইসলাম শফি ভাই, মোহাম্মদ শরীফুল ইসলাম মামুন সাহেব, শামীম আহমেদ এবং DJ Shorif Sikder আজকে আমাদের এই দোয়া মাহফিলে অনুষ্ঠানে তার না তার ইউটিউব চ্যানেলে আমরা সবাই সাবস্ক্রাইব করবেন আর আমরা ইফতারির সকলকে যাতে করাতে পারি এবং আমরা করতে পারি।
মামুন সাহেব,
সেই
আজ দ্বিতীয় রোজার ইফতারির আয়োজনে আমরা নেমেছি।
নেমেছি নাম্বার বলেন ভাই।
হ্যাঁ, ইফতারির আয়োজন
জিরো ওয়ান
সবেদা, খেজুর, আনারস, আপেল, এদিকে গাজর, পেঁপে, ক্ষীরাই, আর এদিকে আছে শাহি জিলাপি, আলুর চাপ, পেঁয়াজি, বেগুনি, ঘুগনি। তো হয়ে গেছে। এতক্ষণ ধরে কেউ খাচ্ছিল না, যে আজান দিয়ে দিয়েছে সবাই ইফতারি খাওয়া শুরু করে দিয়েছে এবং সবাই খুব খুশি মনে খাচ্ছে। এবং কেমন পেঁপেগুলো, বন্ধু পেঁপে কেমন?
পাইতে ভালো
হ্যাঁ, জিলাপি নেন।
আবার খাওয়া যাবে না,
হুম, জিলাপি খুব মিষ্টি, শাহি জিলাপি। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। হুম, thank you.
উঠেও নিয়ে যাবেন।
দাঁড়া, প্রমাণ রেখে দিলাম। বন্ধু খা খা খা।